সুপ্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজ তোমাদের মাঝে আমি হাজির হয়েছি আরেকটি নতুন Experiment নিয়ে। দেখো, পরীক্ষণের নাম তুতের কেলাস পানির শতকরা পরিমাণ নির্ণয়। অর্থাৎ তুতের সংকেত কি? কপার সালফেট 5 অণু পানি। এটা একটা আয়নিক যৌগ। আয়নিক যৌগের সাথে যে পানিগুলো যুক্ত থাকে তাকে বলা হয় কেলাস পানি। তাহলে কেলাস পানি কয় অণু আছে বলো? 5 অণু। এটা যখন কেলাস পানি যুক্ত থাকে তখন এর কালার হয় নীল, কিন্তু যখন তুমি হিট দিবে, তাপ দিবে, তখন এটা সাদা হয়ে যাবে। এটা এমসিকিউ আসে। তাহলে এখন দেখো এর মধ্যে আর কেলাস পানি নাই, 5 অণু পানি চলে গিয়েছে। এখন এটার শতকরা পরিমাণ বের করতে তোমাকে বলা হবে। এখন দেখো কপার সালফেট 5 অণু পানি 1 মূল সমান সমান কত বলো তোমরা? 249.5 গ্রাম এক মূল তুতে। এখন অনলি কপার সালফেট এর এক মূল ইকুয়াল টু কত বলো? 159.15 গ্রাম। তাহলে আমি পানি সহ তুতের ভর থেকে যদি অনলি কপার সালফেট এর ভরটাকে বিয়োগ করি তাহলে কিন্তু আমি পেয়ে যাই কেলাস পানি কতটুকু আছে, 90 গ্রাম। তাহলে এই তুতের মধ্যে কেলাস পানি আছে কতটুকু? 90 গ্রাম। তাহলে আমি যদি ঐকিক নিয়ম করি, 249.5 গ্রাম তুতের ভিতরে কেলাস পানি আছে 90 গ্রাম, 1 গ্রামে কত, 100 গ্রামে কত, হয়ে গেল 36.07 গ্রাম, অর্থাৎ 36.07%। কিন্তু দেখো তোমার যদি এই Experiment টা করতে হয় তাহলে আমার কিন্তু 249.5 গ্রাম হিউজ পরিমাণ তুতে কিন্তু লেগে যাবে। তাই আমি একে 100 ভাগে ভাগ করবো, 100 ভাগের এক ভাগ নিব। যদি 100 ভাগে ভাগ করো তাহলে আমার কতটুকু লাগতেছে দেখো, 2.495 গ্রাম, খুব লিমিটেড, সাশ্রয়ী। আর এই 2.495 গ্রাম তুতের ভিতরে কেলাস পানি কতটুকু থাকবে? অনলি 0.9 গ্রাম, কারণ একেও তুমি 100 দ্বারা ভাগ করবে। এরপরে আমরা দেখো এতর মধ্যে কেলাস পানি থাকে 0.9 গ্রাম, 1 গ্রামে কত, 100 গ্রামে কত, রেজাল্ট আসবে কিন্তু সেই 36.07 গ্রাম। এখন এই Experiment টা করার জন্য তোমার কি কি ইনস্ট্রুমেন্ট লাগবে? রাসায়নিক দ্রব্য লাগবে তুতে। সেই তুতেটা দেখো আমরা এই যে এখানে রেখেছি, এই যে। এবং আমার যেহেতু 100 ভাগের এক ভাগ আমি নিব, দেখো আমি অলরেডি মেপে নিয়েছি একটি ইলেকট্রিক ব্যালেন্স দ্বারা, এটা পোর্সেলিন বেসিন বলা হয়, এটা লাগবে। তারপরে একটা গ্লাস রড লাগবে নাড়ানি দেওয়ার জন্য। এরপরে লাগবে তোমার একটা তার জালি, এই যে তার জালি। তারপরে লাগবে একটা ত্রিপদী স্ট্যান্ড, এই যে ত্রিপদী স্ট্যান্ড, তিনটা পা আছে তাই একে বলা হয় ত্রিপদী স্ট্যান্ড। এরপরে লাগবে তোমার একটা স্পিরিট ল্যাম্প।
স্পিরিট ল্যাম্প নিয়ে নিয়েছি। এখন আমরা এটা একটা ইলেকট্রিক ব্যালেন্সের মাধ্যমে আমরা এটা মেপে তোমাদের একটু দেখাতে চাই যে আসলে এর মধ্যে কতটুকু আছে। দেখো আমাদের কিন্তু এটা একেবারে জিরো করা আছে। আমরা একেবারে এই পোর্সেলিন বেসিন সহ আমরা এটার ওয়েট নির্ণয় করতে চাই যে কতটুকু আছে। দেখো 2.48, that means it is the 2.5 gram আমরা মেপে নিয়েছি। এখন এটাকে আমরা তাপ দিব, তাপ দেওয়ার পরে যখন সাদা হয়ে যাবে তখন আমরা তাপটা হ্রাস করতে চাই। দেখো এখন আমরা এটা যেন সরাসরি তাপটা না লাগে এই জন্য একে আমরা তার জালি দিয়ে উপরে দিয়ে দিয়েছি। এরপর আমরা পোর্সেলিন বেসিনটা বসিয়ে দিয়েছি। এরপর আমরা দেখো স্প্লিট ল্যাম্প দিয়ে আমরা ধীরে ধীরে তাপ প্রয়োগ করব এবং আমরা নাড়ানি দিব। দেখবে কিছুক্ষণের মধ্যেই এই তুতের যে কালার নীল আছে এটা সাদা হয়ে যাবে। যখনই সাদা হয়ে যাবে তখন আমরা তাপ দেওয়া বন্ধ করে দিব, কারণ সাদা হইলে আমরা বুঝবো যে কেলাস পানি যতটুকু ছিল 5 অণু সেটা উড়ে চলে গিয়েছে। দেখো প্রায় কিন্তু সাদা হয়ে যাচ্ছে নীল কালারটা, এটা হলো তুতে। যখন সাদা হয়ে যাবে তখন আমরা বুঝবো যে কেলাস পানি সব উড়ে উড়ে চলে গিয়েছে। তখন আমরা তাপ দেওয়া বন্ধ করে দিব। অতঃপর ইলেকট্রিক ব্যালেন্সে আমরা আবার এটাকে মেপে নিব। এই দুই ওজন থেকে বিয়োগ করার পর যতটুকু থাকে সেটা নিয়ে ক্যালকুলেশন করলেই আমার কিন্তু রেজাল্টটা পেয়ে যাবে। খুব ইন্টারেস্টিং একটি বিষয়, যখন হাতে-কলমে করবে তখন তোমাদের থিওরিগুলো কিন্তু খুব সহজ হয়ে যাবে। অর্থাৎ ল্যাবে নিজে হাতে অবশ্যই এক্সপেরিমেন্টগুলো করবে। অনেকেই ভয়ে তোমরা এগুলো ধরতে চাও না, মনে করো না জানি কি হয়ে যাবে। ভয় পেলে চলবে না, ভয়কে জয় করতে হবে। তাহলে তোমরা ভালোভাবে এগুলো শিখতে পারবে এবং পড়াগুলো তোমাদের ভালো লাগবে। দেখো সাদা হওয়া শুরু হয়ে গিয়েছে, কিন্তু সুন্দরভাবে এভাবে নাড়ানি দিতে হবে ধীরে ধীরে। এই প্রক্রিয়াগুলো কিন্তু একটু ধীরে ধীরে করতে হয়, তাহলে তুমি খুব ভালো ফলাফল পাবে। তাড়াহুড়া করে কোনো কিছু হবে না। জীবনে উন্নতি করার জন্য যেরকম শর্টকাট প্রসেস নেই, it is a lengthy process, ঠিক এক্সপেরিমেন্টগুলো তোমার একটু লেন্দি টাইম নিয়ে ধীরে ধীরে করবে, তাহলে তুমি সফল হবে। প্রায় দেখো সাদা হতে শুরু করেছে, অর্থাৎ কেলাস পানি যা আছে তা কিন্তু উড়ে উড়ে চলে যাচ্ছে। কি ইন্টারেস্টিং একটি বিষয়, দেখো সাদা কালার কিন্তু হওয়া শুরু হয়েছে। তোমরা দেখতেই পারতেছো নিচ থেকে সাদা হওয়া শুরু হয়েছে। অল্প কিছু সময়ের মধ্যে দেখবা সমস্ত তুতে সাদা কালার ধারণ করবে।
দেখো এই নিচে সাদা কালার অলরেডি শুরু হয়েছে। পানিগুলো কিন্তু ধীরে ধীরে তোমার উড়ে চলে যাচ্ছে, কেলাস পানি। তুতের মধ্যে তোমরা জানো ইতিমধ্যে কেলাস পানি আছে কয় অণু? 5 অণু। সাধারণত আয়নিক যৌগগুলোর সাথে আপনা আপনি এই পানিগুলো যুক্ত থাকে, তাকে বলা হয় কেলাস পানি। তুমি ইচ্ছা করলেই এই তুতের সাথে 5 অণু ব্যতি রেখে 6 অণু, 7 অণু, 8 অণু পানি দিতে পারবে না। এটা গড গিফটেড। আল্লাহ তাআলা এমনভাবে এটা সৃষ্টি করেছেন যে আপনা আপনি কেলাস গঠনের সময় এই 5 অণু পানি যুক্ত হয়। দেখো সুন্দরভাবে এটা করবে যাতে পুড়ে না যায়, সমস্ত যেন সাদা কালার হয়ে যায়। সাদা কালার হওয়ার সাথে সাথে আমরা এটা বন্ধ করে দিব। অলরেডি প্রায় সাদা হয়ে গিয়েছে, হয়তো আর 10-15 সেকেন্ড দিলেই তোমার সাদা কালার ধারণ করবে। তখন আমরা হিট দেওয়া বন্ধ করে দিব। সুন্দরভাবে নাড়ানি দিতে হবে, স্টায়ারিং করতে হবে, তাহলেই তোমরা বুঝে যাবে। এই এক্সপেরিমেন্টটা করলে তোমরা অবশ্য বাসা বাড়িতে যে ভাজা পোড়া আছে, হ্যাঁ, বেগুন ভাজি, তারপরে হলো আলু ভাজি, এগুলো করতে পারবে, কারণ তোমরা তো নাড়ানি দিতে পারো না। এটা এক্সপেরিমেন্টটা করলে নাড়ানিও শিখে যাবে কিভাবে কড়াইয়ে সুন্দর করে ভাজি নাড়ানি দিতে হয়। রসায়ন মানেই মজা। অনেকেই বলে রসায়নে রস নেই, আমি বলি রস আছে। দেখো প্রায় সাদা হয়ে গিয়েছে সবগুলোই। এখন আর 5-10 সেকেন্ড পরেই আমরা তাপ দেওয়া বন্ধ করে দিব। অতঃপর আমরা আবার ইলেকট্রিক ব্যালেন্স এটা মেপে নিব। দেখো প্রায় সাদা হয়ে গিয়েছে। ওকে, সব সাদা হয়ে গিয়েছে। দেখো এখন আর এখানে আমাদের নীল কালার নেই, অর্থাৎ এখানে কোনো কেলাস পানি এখন আর নেই, সাদা হয়ে গিয়েছে। আমরা এখন তাপ দেওয়া এটাকে বন্ধ করে দিব। এখন এটাকে আমরা আবার এটাকে মেপে নিব। কিছু পরিমাণ গ্লাস রডে রয়ে গিয়েছে, এটা তোমার 2-3% অ্যাকুরেসি হবে না, সমস্যা নেই। দেখো আমরা এটাকে আবার মেপে নিলাম। এখানে মেপে নেওয়ার পর আমরা এখানে পেলাম মানে 1.7 গ্রাম। তাহলে এখান থেকে কিন্তু আমরা ইজিলি এখন ক্যালকুলেশন করে তোমার কেলাস পানি পরিমাণটা নির্ণয় করতে পারবো। আশা করি তোমরা এই এক্সপেরিমেন্টটি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। খুব ইজি একটা Experiment. যদি আমার এই চ্যানেলটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে, যাতে পরবর্তীতে আমি আরো সুন্দর সুন্দর ভিডিও তোমাদেরকে উপহার দিতে পারি। খুদা হাফেজ।